আসসালামু আলাইকুম। কালকে কিন্তু মাঠে নামছে বাংলাদেশ হংকং এর সাথে। ভাই একটা বিষয় যে হংকং সত্যিকার অর্থেই যে যেভাবে আসছিল, যেভাবে আসছে, এখানে টি টোয়েন্টি এশিয়া কাপে যখন সুযোগ পাইছে তার আগে যে কটা ম্যাচ খেলছে আপনার চোখ কপালে ওঠার মতো, একশো আশি রান, একশো নব্বই রান, একশো বিরাশি রান, সত্তর রান, দেড়শো, অর্থাৎ তাদের রানটা কিন্তু দেড়শোর নিচে খুব কম সংখ্যকে আছে এবং লড়াই করার মতো কিন্তু টিম ছিল। তবে ছোট দলের একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যে বড় দল বা টি টোয়েন্টি ক্রিকেটে আসলে চাপ নিতে পারে না, চাপের যে সমস্যা, যে চাপটা কিন্তু নিতে পারে না। সেদিক থেকে বাংলাদেশ যেহেতু হংকং এর সাথে কিন্তু একবার হেরেছিল ভাই, সত্যিকার অর্থে এখনো মনে আছে সেই জিয়াউর রহমানের চল্লিশ রান এখনো কিন্তু মনে আছে আমার। তো সেই বিষয়টা যদি মাথায় রেখে যদি বাংলাদেশ এভাবে প্রস্তুতি নেয়, হংকং কিন্তু ভাই আপনি যদি যদিও তারা রশিদ খানদের সাথে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, যদিও ব্যাড লাক, বাট আফগানিস্তান কিন্তু অনেক শক্তিশালী দল এবং বলা চলে ফাইনাল খেলার মতো দল ধরা হচ্ছে এবার। তো তাদের সাথে যে এরকম ভাবে তারা যে লো স্কোরিং ভাবে হারছে, এটা কিন্তু হতে পারতো, হতে পারে যে বোলিং লাইন, বিশ্বমানের বোলিং লাইন এখন আফগানিস্তানের কাছে স্পিন থেকে ফাস্ট বোলার, তো তাদের কাছে এরকম হবে এটা স্বাভাবিক বিষয়, মানে নেওয়ার মতো। বাট বাংলাদেশের বোলিং লাইন আফগানের চাইতে আমি মনে করি না যে খুব ফাস্ট। তবে বাংলাদেশ টিমটা কিন্তু এবার ভাই সত্যিকার অর্থে একটা hundred hundred percent T twenty একটা স্পেশাল একটা টিম, যেটা পরে লিটন দাস ফর্মে আছে, দুর্দান্ত ফর্মে আছে, সাথে সাইফ হাসান। এখানে একটা বিষয়, সাইফ এবং তৌহিদের যে ঝগড়ার বিষয়টা ক্লিয়ার করব। তো যে বিষয়টা সেটা হচ্ছে যে ওপেনিং এ পারভেজ ইমন এবং তানজিদ তামিম ঠিকঠাক ভাবে যদি ব্যাটে বলে করতে পারে, স্লো পিচ কিন্তু আগেই বলতেছি ভাই, একটু পাওয়ার প্লেটা প্রয়োজন উইকেট না হারে, একটু স্লো খেললে হলেও এরকম স্টার্ট না হলে আপনি পরবর্তীতে চার্জ করলেন তাও কিন্তু ভালো, বাট স্লো উইকেট প্রথম থেকে কিন্তু আপনাকে সেভাবেই ভাবে চিনতে খেলতে হবে। স্লো পিচ থাকে, ফাস্ট পিচ, স্লো ফাস্ট দুইটাই, মানে আবুধাবির পিচটা বোঝা কঠিন, প্রচন্ড গরম, যেখানে যদি তিরিশ ডিগ্রি হয় তো ফিল করবেন আপনি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এরকম তাপমাত্রা। তো ওখানে খেলাটা সত্যিকার অর্থে অনেক কষ্ট যে কোনো টিমের জন্যই। তবে এশিয়ার দেশ গরম সহ্য করে অভ্যাস। যেখানে বাংলাদেশের হংকং এর ম্যাচটাতে আমি প্রধান মেইন ইফেক্ট যেটা বলবো যে বাংলাদেশের শতভাগ দিয়ে চেষ্টা করতে হবে, বড় দল ছোট দল বলে টি টোয়েন্টি কিছু নেই, এবং তাদেরকে প্রতিপক্ষ প্রতিপক্ষই কখনো ছোট বা বড় ভাবতে নেই কখনো কিন্তু। তবে বাংলাদেশের যে বোলিং ইউনিট আছে সত্যিকার অর্থেই এশিয়া কাপে আমি মনে করি, যেটা আমার ব্যক্তিগত মতামত থেকে, যে মোটামুটি ভালো পজিশনে ভালো কন্ডিশনে যাওয়ার মতো বোলিং ইউনিট, তাসকিন থেকে মোস্তাফিজ থেকে রিশাদ থেকে মাহাদির থেকে শুরু করে টোটালি যদি আপনি দেখেন সত্যিকার অর্থে দুর্দান্ত লেভেলের কিন্তু একটা বোলিং ইউনিট। মিডল অর্ডারটাই ভুগছে বাংলাদেশ, ফিনিশিংটা মোটামুটি জাকের, সোহান বা শামীম হোসেন পাটোয়ারি কারো একজনের দায়িত্ব চলে আসবে। ওপেনিংও মোটামুটি স্ট্রং, মিডল অর্ডারটাই কিন্তু দুর্বল বাংলাদেশের। তো সেখানে হয়তোবা বাংলাদেশ যেটা যে যদি সেভাবে স্নায়ু চাপ শুরু করতে পারে, প্রথম থেকে পাওয়ার হিটিংটা কাজে লাগাতে পারে, তাহলে হংকংকে চাপে ফেলানো সম্ভব। হংকং কিন্তু খারাপ দল না, আমি কিন্তু আবারও বলছি, হংকং কিন্তু সত্যিকার অর্থেই খুব ভালো দল। যদি আপনি রিসেন্ট তাদের আগের চার থেকে পাঁচটা ম্যাচ দেখেন, যেখানে কিন্তু বাংলাদেশের হুমকির কারণও হতে পারে। তবে হংকং এর সাথে আমি মনে করি যেটা, যে বাংলাদেশের যদি হংকং যে টিম যে খেলা আফগানিস্তানের সাথে দিয়েছে, সেখানে তাদেরকে নর্মালি মনে হয়েছে, এবং মনে করি বাংলাদেশের টসে জিতে ওই যে পরে ব্যাট করার অভ্যাসটা চেঞ্জ করে অনেক সময় সাহসী পদক্ষেপ নেওয়া উচিত এবং আগে ব্যাটিংটা করা উচিত, তবে কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে, ভালো একটা রান স্কোর দাঁড় করাতে পারবে, যেটা প্রতিপক্ষকে কিন্তু দাবায় রাখা যায়। তো দেখা যাক, আজকে যেহেতু ইন্ডিয়া এবং ইউএ এর খেলা আছে, কালকে যেহেতু বাংলাদেশের, সো প্রথম ম্যাচ বাংলাদেশের কাল, দেখা যাক সময় সময় কে দেখা দেবে, বলে দেবে কে কখন কিভাবে মাঠে প্রতিপক্ষকে ভয় দেখায় বা ডর দেখায়। Best of luck, Bangladesh Asia কাপে ভালো করুক এ কামনা করছি। আসসালামু আলাইকুম।